Hello everyone, Assalamu alaykum। কেমন আছেন সবাই? সকালে ঘুম থেকে উঠেই দেখি কতগুলো মাছ নিয়ে আসছে। তো এই মাছগুলো হচ্ছে নতুন পানির মাছ, এগুলো খেতে কিন্তু অসাধারণ মজা। আমি অবশ্য সবার মুখে শুনে আসছি, এখন থেকে মাছ খাওয়ার একটু একটু করে চেষ্টা করব ইনশাল্লাহ। তো এগুলোর সাথে ইলিশ মাছও নিয়ে আসছিল। তো আমাদের এখানে আবার পদ্মার ইলিশ পাওয়া যায়, তো ইলিশ মাছগুলো খেতে ভীষণ মজার। আয়নের বাবা আবার ইলিশ মাছ খুব পছন্দ করে খায়। যেহেতু বাসায় কেউ নাই, তাই আমি মাছ মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। তো এখানে কাতলা মাছের বাচ্চাগুলো কিন্তু একদমই তাজা ছিল। আয়নের বাবা বলতেছিল যে আজকে কিন্তু মাছ খেতে হবে, আজকের মাছগুলো খুবই সুন্দর। এদিকে বিড়ালের বাচ্চাগুলোকে মা বিড়ালটা হচ্ছে জায়গায় জায়গায় নিয়ে যাচ্ছে কতক্ষণ পর পর। হয়তোবা সবাই বাচ্চাগুলোকে ডিস্টার্ব করে কোলে নেয়, এই জন্য একটু পর পরে জায়গা বদল করছে। এইদিকে বিড়ালের বাচ্চাদের জন্য ছোট্ট একটা বালিশ নিয়ে আসছে, মাটিতে বসলে ওরা হচ্ছে ব্যথা পাবে সেই জন্য। বিড়ালের বাচ্চাগুলোর বয়স 1 মাস হয় নাই, প্রায় 3 সপ্তাহের মতো হয়েছে। দেখেন মা বিড়ালটা বাচ্চাদের ঘাড়ের মধ্যে কামড় দিয়ে কিভাবে নিয়ে গেল। তো এইভাবে করে করে হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। তো একদিনের মধ্যে প্রায় 4-5 জায়গা বদল করে নিচ্ছে। বিড়ালের বাচ্চাগুলো দেখে আয়ান তো খুবই খুশি। ও বলতেছিল বাচ্চার মা সহ সবগুলো বাচ্চা নিয়ে নিতে। অনেক দিন ধরেই বিড়ালের বাচ্চা খুঁজতেছিলাম, তো এটা হচ্ছে আয়ানের কান্নাকাটিতেই অবশ্য। আমাদের দোতলার ভাড়াটিয়া একটা বিড়াল পালে, সেই বিড়ালটা প্রায়ই আমাদের বাসায় চলে আসে আর ওরা খুব আদর যত্ন করে। সেটা দেখেই ভাবলাম যে এবার আমি একটা বিড়ালের বাচ্চা নিয়ে যাব। এদিকে এটা হচ্ছে আমার ভাস্তি, আমার বড় ভাইয়ের মেয়ে। আমি একটা জিনিস দেখে অবাক হইলাম, পশু পাখি পোষ মানে ঠিক আছে, কিন্তু মুরগিও যেভাবে পোষ মানানো যায় সেটা একেবারে অবিশ্বাস্য ব্যাপার। এই মুরগিটাকে খুব আদর যত্ন করছিল আর মুরগিটাও একদম চুপচাপ ওর কুলের মধ্যে শুয়ে আছে, মনে হচ্ছে যেন সব বুঝতেছে। এই বয়সে মুরগি ধরা তো দূরের কথা, একটা মুরগির পালক ধরতেও ভয় পাইতাম। আর কি সুন্দর মুরগি কুলে নিয়ে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। ওকে দেখে আয়ানেরও একটু সাহস বাড়তেছিল। ও হচ্ছে আগে মুরগি দেখলে ভয় পাইতো, এখন একটু একটু কাছে যাওয়া শিখছে। বিকেলবেলা ভাবলাম একটু বাইরে ঘোরাঘুরি করি, তো কালকে সকালে হচ্ছে আমাদের চলে যেতে হবে। এদিকে আয়ানেরও স্কুল খুলে ফেলছে। যখন ওদের স্কুল বন্ধ ছিল তখন বেড়াতে আসি নাই, আর এখন স্কুল বন্ধ দিয়ে আমরা এই বেড়াইতেছি। দেশ গ্রামের সৌন্দর্যই হচ্ছে গাছপালা। এটা হচ্ছে রয়্যাল গাছ, তো আমরা এটাকে রয়্যালই বলি। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে ওদেরকে কয়েকটা ছিঁড়ে দিলাম, তো এখনো বড় হয় নাই, সবগুলোই ফুল, কয়েকটা মাত্র বড় হয়েছে। গাছটা দেখতে একদমই কামরাঙ্গা গাছের মতো, তো আমি প্রথমে কামরাঙ্গা গাছই ভাবছিলাম। তো এদিকে একটা জাম্বুরা গাছ আছে, তো অনেকগুলো জাম্বুরা হয়েছে, এখনো ভালো মতো বড় হয় নাই, এগুলো আরো অনেক বড় সাইজের হয়। তো আমি হচ্ছে বাসায় চলে যাচ্ছিলাম, তো আয়নের বাবা আবার চলে আসছে আমাদের খুঁজতে খুঁজতে। এখানে অনেক ধরনের ফলের গাছ আছে, কিন্তু কোনোটাই এখন খাওয়ার মতো না। এই তো এদিকে আয়নের বাবাও হচ্ছে কয়েকটা রয়্যাল পারলো উঁচু ডাল থেকে।
দুজনেই বলল একটা খেয়ে দেখতে, তো খেয়ে দেখলাম খেতে খারাপ লাগে না। এখানে খাওয়ার মতো একটা ফলই ছিল। আয়নের বাবা বলতেছিল জাম্বুরা নিয়ে নিতে, তো যেহেতু খাওয়ার উপযোগী হয় নাই, শুধু শুধু ছিঁড়ে নষ্ট করে লাভ নেই। এখানে হচ্ছে বিশাল বড় সাইজের একটা ক্যাকটাস গাছ হয়ে আছে। দেখতেছিলাম ভালোই লাগতেছে, কিন্তু যখনই মনে পড়ে গেল যে কালকেই চলে যাব, তখনই হচ্ছে মনটা খারাপ হয়ে গেল। এটা হচ্ছে কদবেল গাছ, গাছটা ছোট কিন্তু এখনই ফুল হয়ে গেছে। যাই হোক, বিকেলবেলা বাগান বাড়ি একটু ঘুরলাম, ভালোই লাগলো। তো আয়নের বাবা বলতেছিল বাহিরে যাব কিনা, তো যেহেতু একদিনের জন্য আসছি তাই আর যাওয়া হলো না কোথাও। এই গাছগুলো অনেক সুন্দর, কিন্তু এক জায়গায় সবগুলো হওয়ার কারণে বেশি একটা ভালো লাগছে না। এগুলো সুন্দরভাবে লাগালে আরো বেশি ভালো লাগতো। বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি আমার আব্বা হচ্ছে বাজার থেকে জাম্বুরাগুলো নিয়ে আসছে। ওগুলো না ছিঁড়ে ভালোই করছি। আমাদের এই নতুন ঘরটা সবসময় তালা দেওয়াই থাকে, যেহেতু বাসায় বেশি মানুষজন নাই সেই জন্য বেশ দরকার ছাড়া ঘরে যাওয়া হয় না। তো এই তো ঘরের ভেতরে একদমই ফাঁকা, এখনো ওই রকম ভাবে ফার্নিচার করা হয় নাই। এই পাশে হচ্ছে আমাদের মসজিদ। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।